মঞ্জুকে দুর্গা সাজিয়ে বরণ করার আগেই বৌদিহির হাত ধরল আসল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় দুর্গা কৌশিকীকে ফোন করে বলতে থাকে যে তোর জালে, মানে আমাদের জালে না পা দিয়ে ফেলেছে বৌদিহি মুখার্জি। কথাটা শুনে অবাক হয়ে যায় কৌশিকী মুখার্জি। আর তখন বলতে থাকে দুর্গা এমন এমন কথা বলতে থাকে, কৌশিকী শুনে বলতে থাকে কি বলছিস কি, একটু বুঝিয়ে বলতো। তখন বলে আরে হ্যাঁ রে মঞ্জুকে না ওই বুড়িটা দুর্গা ভাবছে। এই বলে দুর্গা হাসতে থাকে। দুর্গার হাসি দেখে কৌশিকীও হাসতে থাকে। কি তখন বলে কি বলছিস এটা? এরপর বলে হ্যাঁ কি বলছিলাম, তোমাকে আগেই বলেছিলাম না? তখন বলে হ্যাঁ। এরপর বলে এরা হচ্ছে লোভী মানুষ, বুঝতে পেরেছিস? আর কথায় আছে না যে অতি লোভে সব কিছু নষ্ট। বলে এই যে মঞ্জুই আমাদের আসল কাজটা করে দিবে। আর তখন বলে কি বলছিস বলতো, তুই আমাকে ব্যাপারটা খুলে বলতো কি হয়েছে। আর তখনই বলতে থাকে যে আমি যে পড়ালেখা করিনি সেটা আবার ভাবিস না, আমি কিন্তু পড়ালেখা করছি, তাই আমি বুঝতে পারি যে কোথায় কি হচ্ছে, বুঝতে পেরেছিস? আর ওই যে ওই কংসু মামাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে না পরামর্শ দিচ্ছে। এরপর দেখা যাবে আরও এমন এমন কথা বলতে থাকে, কৌশিকী না বুঝলে বলতে থাকে আচ্ছা কৌশিকী ছাড় তো, তুই না অনেক পিছিয়ে আছিস, আমি না অনেকটা এগিয়ে আছি তোর থেকে। বলে এই দুর্গা তুই কি চাইছিস বলতো? তখন বলতে থাকে আমি বলতে চাইছি কি ওই যে মঞ্জুকে পাঠিয়ে দিব দুর্গা সাজিয়ে। তখন বলে মঞ্জু মানে মঞ্জু এই বাড়িতে আসবে? বলে হ্যাঁ ওই বাড়িতে ঢুকুক, তারপর যে প্রত্যেকটা কথা আমি রেকর্ড করব, একটা ছবি তুলবো, প্রত্যেকটা খবর আমাকে ও জানাবে, ও যা যা করছে না সমস্তটা আমাকে জানাবে। তখন কৌশিকী বলে তারপরে? এরপর বলে তারপর আবার কি, ওই যে তিন চাক্কা। তারপর বলে ওই যে তিন ছক্কা, মানে প্রথমে ওদের কপালে তিন ছক্কা। তারপর দুর্গার কথা শুনে হাসতে থাকে কৌশিকী। তখন দেখা যাবে দুর্গা বলতে থাকে যে কৌশিকী মানে গুরু তুই একটু থামতো, ওরা কি বলছে একটু শুনি শুনি। সব বলতে থাকে দেখো তোমাকে আমরা ভালো ভালো ড্রেস দিব, ভালো করে সাজিয়ে মুখার্জি বাড়িতে নিয়ে যাব, বুঝতে পেরেছো? তখন মেয়েটি তো মানে মঞ্জু তো একটু পেয়ে যায় আর বলতে থাকে যে হ্যাঁ তোমার না কিছু মানে সময় লাগবে, কিছু এভিডেন্স লাগবে। আর তখন কৌশিকী দিকে দুর্গাকে বলছে আরে দুর্গা কি হলো বলতো? আর তখন বলে আরে কী রে এভিডেন্স চাইছে। তখন বলে এভিডেন্স এবার কি করবি? আর তখন বলে হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, তুই চিন্তা করিস না, ওই যে ঘড়িটা দিয়ে পাঠিয়ে দিব। কি তখন বলে কোন ঘড়ির কথা বলছিস? ওই যে উর্মিলা মুখার্জির ঘড়ি, ওটার কথা বলছিস? এরপর বলে হ্যাঁ হ্যাঁ ওই ঘড়িটা, আর ওই যে আমার যত ছোটোবেলার ওই দুর্গা মানে দুর্গার ছোটোবেলার যত কিছু আছে না সব কিছুই তো আছে। তখন বলে কি বলিস কি, ওগুলো আছে? তখন বলে হ্যাঁ রে, এই আশ্রমে যারাই আসে না ওই কালীবুড়ো সবটাই যত্ন করে রেখে দেয়। এরপর যার বাপ মা যদি এসে মানে স্বীকৃতি দিতে চায়, নিতে চায়, তাহলে নিয়ে যায়। কেমন মানুষ বলতো এরা, এরা না এই কুকুর থেকেও মানে জানোয়ার থেকেও অনেকটাই খারাপ, বুঝতে পেরেছিস? না হলে কেউ এমনটা পারে নিজের সন্তানকে ফেলে রেখে যেতে? আর তখন কৌশিকী মন খারাপ করে বলতে থাকে এই শোন, তুই কি তোর মাকে দোষারোপ করছিস? মার কিন্তু এই জায়গাতে কোনো দোষ নেই, বুঝতে পেরেছিস? তখন বলে না না আমি আমার মাকে দোষারোপ করবো কেন, আমার মা তো সেই অবস্থাতেই নেই। আর তখন বলতে থাকে যে হ্যাঁ তুই দুঃখ করিস না। পর দেখা যাবে বলতে থাকে আচ্ছা স্যার কৌশিকী তুই না চিন্তা করিস না, দেখবি এই বুড়িটাকে যদি আমি নাচ না করাচ্ছি নি আমার নামও দুর্গা মুখার্জি নয়। পর দুর্গা গান শুনিয়ে বলে দেয় যে কি গানে নাচাবে। আর তখন কৌশিকী শুনে হাসতে থাকে। বলে যে দুর্গা তুই একটু মাথাটা ঠান্ডা কর, আমার কথা বোঝার চেষ্টা কর। আর তখন বলে দেখ কৌশিকী তুই না আমাকে বোঝাতে আসিস না, তোর থেকে জ্ঞানটা না আমার অনেক বেশি। কথা বলে ফোনটা রেখে দেয়। এরপর দেখা যাবে এদিকে বৌদিহি মুখার্জি সেই মঞ্জুকে বলতে থাকে তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? আর তখনই দুর্গার দিকে তাকায় মঞ্জু বারবার করে। বৌদিহি মুখার্জি পিছন দিকে ফিরে বলতে থাকে যে আচ্ছা বলো বলো তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? আর তুমি বারবার করে ওদিকে তাকাচ্ছ কেন? ওদিকে দুর্গা দেখা যাবে বলে দেয় যে হ্যাঁ প্রমাণ আছে। আর তখনই দেখা যায় মঞ্জু বলে থাকে যে হ্যাঁ প্রমাণ আছে। বলে আচ্ছা তোমাকে কৌশিকী মুখার্জি ওই গয়নাটা দিয়ে গিয়েছিল না? দিয়েছিল তো। তখন দুর্গার দিকে তাকায়, দুর্গা বলে দেয় যে হ্যাঁ। আর তখন বলে হ্যাঁ দিয়েছিল। তখন বলে তার মানে কৌশিকী মুখার্জি জানে যে তুমি দুর্গা। আর তখন বলে নাটক করছে, নাটক, তাই তো নাটক করে বেরিয়ে গেলো, কি চালাক কিন্তু। আমরা বোকা, আমরা ঘাসে মুখ দিয়ে চলি, কিছুই বুঝতে পারবো না। বৌদি মুখার্জি বলতে থাকে আচ্ছা তোমার কাছে কোনো প্রমাণ আছে কিছু ছোটোবেলার জিনিসপত্র? আর তখন সেই মেয়েটি কি বলবে বুঝতে পারে না, দুর্গার দিকে তাকায়। আর তখন বলে আগে আছে আছে। তখন বলে কি আছে বলো তো? এরপর দুর্গা থেকে শিখিয়ে দেয়, হাত দেখিয়ে দেয় যে ঘড়িটা আছে। আর তখনই দেখা যাবে বৌদিহি মুখার্জি বুঝতে পারে। তখন বলতে থাকে আচ্ছা তুমি বারবার করে ওদিকে তাকাচ্ছ কেন বলো তো, কি আছে ওদিকে? এরপর বলে না না কিছু নেই কিছু নেই, হ্যাঁ আমার কাছে প্রমাণ আছে তো। তখন বলে কি আছে? এরপর বলে ঘড়ি। তখন বলে ঘড়ি, তার মানে উর্মিলা মুখার্জি যে ঘড়িটা দিয়েছিল সেই ঘড়িটা নিশ্চয়ই, তাই তো? আর তখনই দেখা যায় উৎসব বলতে থাকে তার মানে সেদিন তুমি সেই ঘড়িটা চুরি করেছিলে আমার কাছ থেকে। আর তখনই দুর্গা ইশারা দিলে বলে যে হ্যাঁ। এরপর জিজ্ঞেস করে যে আর কি প্রমাণ আছে তোমার কাছে? তখন কি বলবে কিছুই বুঝতে পারে না। এরপর দেখা যাবে ইশারা দিয়ে বুঝিয়ে দেয় যে তোয়ালে আছে দুর্গা। আর তখন দুর্গা এটা বুঝিয়ে দিয়ে বলতে থাকে যে হ্যাঁ আমার কাছে আছে আরেকটা প্রমাণ, সেটা হচ্ছে তোয়ালে। আর তখনই দেখা যায় উৎসব অবাক হয়ে যায়। উৎসব বলতে থাকে এই মানে নীল সাদা তোমার কাছে একটা তোয়ালে আছে তাই তো? আর তখন বলে হ্যাঁ। এরপর দেখা যাবে উৎসব বলতে থাকে মাম্মি ক্লিয়ার, তাহলে এই মেয়েটাই হচ্ছে দুর্গা মুখার্জি আর তুমি হচ্ছে দুর্গা মুখার্জি, বুঝতে পেরেছো? এদিকে দেখা যাবে দুর্গা আড়াল থেকে সবটা শুনতে পেয়ে মানে ওদেরকে ও একটা ফাঁদে ফেলেছে সেটাই প্রমাণ হয়ে যায়। আর তখন দুর্গা খুশি হয়ে যায়। এদিকে দেখা যাবে বৌদি মুখার্জি তখন জড়িয়ে ধরে মঞ্জুকে, মঞ্জুকে জড়িয়ে ধরে বলতে থাকে তুমি তো আমার নাতনি, বিষয় সম্পত্তি সমস্ত কিছু তোমার হবে, আমরা যেভাবে বলবো তুমি কিন্তু সেভাবেই চলবে, বুঝতে পেরেছো? সমস্ত কিছু তোমার হবে, তুমি ওই চেম্বারে বসবে গিয়ে। আর এদিকে উৎসব খুব খুশি হয়ে যায়। তারপর বলতে থাকে দুর্গা তাহলে তুমি যাও, ঠিক আছে? তখন বলে দুর্গা মানে আমার নাম তো দুর্গা নই। সব রেগে যাওয়ার পরে তুমি দুর্গা, বুঝেছো, তুমি দুর্গা। আর তখন বৌদিহি বলে আচ্ছা যাও, কিন্তু এই যে তোমার সাথে আমাদের কথা হয়েছে কিছুই যেন কেউ না জানতে পারে, বুঝতে পেরেছো? কাউকে কিন্তু কিচ্ছু বলবে না। আর তখন তাকে সেখান থেকে যেতে বলে। এরপর তো ওরা চলে যায়। এদিকে দেখা যাবে মঞ্জু তারপর দুর্গার কাছে আসে আর দুর্গাকে বলতে থাকে, দুর্গা কি বলছে কি ওই মুখার্জি বাড়িতে আমি যাব? তখন বলে, হ্যাঁ রে তুই যাবি, আর আমি যা যা বলবো তাই তাই তুই করবি, বুঝতে পেরেছিস? তখন বলে, আচ্ছা ওরা যদি আমাকে সন্দেহ করে? তখন বলে, সন্দেহ করবে না রে, ওটা আমি বুঝে নিব, তোর চিন্তা করতে হবে না, তোকে যাই বলছি তুই তাই তাই করবি। এদিকে দেখা যাবে সংকল্প কাকনকে নিয়ে বাড়িতে আসে আর এদিকে শ্রীমতী সেন বসে থাকে, খুবই চিন্তায় থাকে, বারবার করে সেই জগদ্ধাত্রীর কথাই ভাবতে থাকে। তখন বলে, মম কি টেনশনে আছো, কিছু একটা নিয়ে টেনশন করছো? তখন বলে, না না আমি কোনো টেনশনে নেই। আচ্ছা সংকল্প তারপর বলতে থাকে যে আচ্ছা মা জানো তো তুমি আজকে না ও ওর পছন্দের অনেক কিছুই বলেছে, ওর রং কী কালার, ও নাকি সব কালারই অনেক পছন্দ, তার থেকে বেশি পছন্দ ভালোবাসা, ও না ভালোবাসে, খুব খুব বেশি ভালোবাসে। আর তখনই শ্রীমতী সেন বলে, আচ্ছা সংকল্প তুই কি ওকে ভালোবাসিস, মানে অনেক ভালোবাসিস তাই না? এরপর বলে যে হ্যাঁ ভালোবাসি। তখন বলে, আচ্ছা যদি এখন এই মুহূর্তে আমি বলি যে এই বিয়েটা হবে না, ভেঙে যাবে এই বিয়েটা? সংকল্প তখন বলে, মা তুমি এই সমস্ত কি বলছো, ভেঙে যাওয়ার কথা কেন বলছো? তখন বলে, এই বিয়েটা যদি আমি না দেই, মানে আমি ওকে যদি বউ হিসেবে না মেনে নিই তখন কি হবে বল? এরপর বলে, না না এটা হতে পারে না, কেন তুমি এই সমস্ত কথা বলছো মম? কারণ সব কিছু দেখো, মেহেন্দি, আইবুড়ো ভাত সমস্ত কিছুই তো হয়ে গেছে, এখন তুমি এই সমস্ত কথা বলছো কেন বলছো? এরপর বলে, দেখ দেখ আমি এত প্রশ্নের উত্তর দিতে পারবো না, কিন্তু এই বিয়েটা হতে পারে না, হবে না। এরপর বলে যে মম তোমার হঠাৎ, মানে তুমি তো ওকে এতটা ভালোবাসো, তাহলে হঠাৎ করে কি এমন হলো যে তুমি বিয়েটা ভাঙতে চাইছো? আর তখন এদিকে দেখা যাবে কাকন জিজ্ঞেস করতে থাকে যে কি হয়েছে ইশারা দিয়ে। তখন কাকনকে বুঝিয়ে বলে যে কিচ্ছু হয়নি, তোমাকে আমি পরে বুঝিয়ে সবটা বলছি। এই বলে তখন সংকল্প বারবার করে শ্রীমতী সেনের কাছে জিজ্ঞেস করতে থাকে, কিন্তু শ্রীমতী সেন এক কথাই যে এই বিয়েটা ভাঙতে হবে, এই বিয়েটা দিতে পারে না ওই পরিবারের সাথে, ওই মেয়েটা দেখ বোবা, কানে শোনে না, ওই মেয়েটার সাথে কিভাবে বিয়ে হবে তোর বল, হলে ও তো কিছুই করতে পারবে না। তখন বলে, দেখো মা ও কিন্তু সব কিছু বুঝে, ও যদি ও কানে শোনে না, ও বোবা, কথা বলতে পারে না, কিন্তু ও না আমাদের থেকেও বেশি বুদ্ধিমতী, ও কিন্তু অনেক কিছুই পারে যেটা আমরা পারি না। আর তারপর বলতে থাকে, তুমি তো সবটাই জানো, ওকে তো খুব বেশি ভালোবাসো, হঠাৎ করে তাহলে এমনটা কেন বলছো মম বলো তো, কোনো কিছু হয়েছে? এরপর বলে, না কিছু হয়নি। বারবার করে শ্রীমতী না করতে থাকলে ঠিক তখনই দেখা যাবে শ্রীমতী সেনের কাছে ফোন আসে। ফোনটা করেছে দুর্গা, আর ফোনটা করলেই তখন বলতে থাকে, কি মাসিমা কি হচ্ছে, জগদ্ধাত্রী মুখার্জিকে দেখে একদম ফুস হয়ে গেছেন তাই তো? আর তখন বলে, কি বলছো কি তুমি, তুমি কি বলছো, কে তুমি? এরপর বলে, মাসিমা এতদিন ধরে কণ্ঠ শুনছেন অথচ এখনও চিনতে পারলেন না আমাকে, আমি তো সেই। এরপর বলে, তুমি আমাকে বারবার করে ফোন করছো কেন, কেন করছো বলো? এরপর বলে যে ফোন তো করতেই হতো মাসিমা। আচ্ছা মাসিমা এখন আপনি কি ছক করছেন? জগদ্ধাত্রী মুখার্জিকে দেখে আপনি ফুস হয়ে গেছেন, এর জন্য আপনি এখন ওই যে মেয়েটা কাকন, ওর বিয়ে ভাঙতে চাইছেন, তাই তো? আপনি অলরেডি একটা ভুল কিন্তু করেই ফেলেছেন। জগদ্ধাত্রী মুখার্জিকে ওইভাবে অসহায় অবস্থায় ওটিতে পেয়ে কিন্তু ওকে মেরে ফেলতে চেয়েছিলেন, আর এখন যদি এই বিয়েটা ভাঙেন না তাহলে আরেকটা ভুল হয়ে যাবে। ওই মেয়েটার ভালোবাসা এভাবে যদি কেড়ে নেন না, আপনাকে কিছুতেই ছাড়বো না, আপনাকে মরতে হবে। আরও অনেক কথা বলে ভয় দেখায়। তারপর দেখা যাবে ফোনটা রেখে দেয়। এরপর দেখা যাবে সব ভুল বুঝতে পারে আর কাকনের কাছে গিয়ে ক্ষমা চায়, বলতে থাকে যে আমাকে ক্ষমা করে দাও মা। এ কথা বলে সেখান থেকে চলে যায় সংকল্পের মা। এদিকে সংকল্প বুঝতেই পারে না যে ওর মার কী হয়েছে। তখন বলে কি হয়েছে কিছুই তো বুঝতে পারছি না। এরপর কাকনকে বুঝিয়ে সুঝিয়ে রাখে যে কিছু হয়নি। আর তারপর দেখা যাবে সংকল্প বলতে থাকে যে কখন যে কি করে মা সেটাই বুঝতে পারে। এই বললো বিয়েটা হবে না, আবার ওর কাছে নিয়ে যেতেই যে ক্ষমা চাইলো, বুঝতে পারছে না কে বা ফোন করেছে। মনে হচ্ছে কিছু একটা ঘটকা আছে। হ্যাঁ, অবশ্যই একটা ঘটকা আছে, আমার একদম পুরো বিশ্বাস, এটাই ভাবতে থাকে। বন্ধুরা, এবার যদি বিয়ের দিন যখন মঞ্জুকে নকল দুর্গা সাজিয়ে বাড়িতে আনে, তখন যদি আসল দুর্গার আগমন হয়, আসল দুর্গা এসে হাজির হয়, তখন বৈদেহী মুখার্জি মুখটা যদি ছোট হয়ে যায় তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।